নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি চলে এসেছি আমার pakhi ঘরে। তো আজকের আপনাদের দেখাবো যে pakhi palon করতে হলে শীতকালীন কি কি ব্যবস্থা নিতে হবে। সেটি জানার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে সবার প্রথম তো এই ব্যবস্থাটা নিতেই হবে আপনাদেরকে, যেটা হচ্ছে চারিদিকে ঘেরা। তো এটা আপনাদের তো সবার প্রথম এটা আপনাকে ব্যবস্থা নিতে হবে। আর এটা আমার ঘরটা ছিল পুরানো, সেটাকে আমি কারেকশন করে আবার ভালো করে ঠিক করে আবার আমি pakhi palonটা এখানে করছি। তো কোনো এখানে প্রবলেম নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 4-5টা ভালো করে এই শীতকালীন যে ব্যবস্থাটা, এটার জন্য এই ব্যবস্থা নিয়েছি যাতে করে পাখিদের ঠান্ডা না লাগে। তো বন্ধুরা, এটা আপনাদের মাথায় খেয়াল রাখতে হবে যে পাখিদের যাতে ঠান্ডা না লাগে তার জন্য আপনাকে ভালো করে চারিদিকে ঘেরার ব্যবস্থা করতে হবে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ভালো করে আপনাদের দেখাচ্ছি। তো আমি সরাসরি ঢুকে যাব pakhi ঘরের মধ্যে। pakhi ঘরের মধ্যে কী কী ব্যবস্থা নিতে হয় সেটা অবশ্যই আপনাদের জানাবো। তো আর এই পাখির যে পর্দা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেপারগুলো কিন্তু পাওয়া যায় দোকানের মধ্যে। দোকান থেকে নিয়ে এসে আপনারা ভালো করে মাপ করে কেটে এগুলোকে চারদিকে ঘিরে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার চারদিকে পাখির চারদিকে ঘেরা আছে। তো আমার এখানে শুধু pakhi নেই, পাখির সাথে আমার আছে গিনিপিগও আছে। তো গিনিপিগ পালন পাশাপাশি করুন, গিনিপিগেরও দাম ভালো রয়েছে এই মুহূর্তে। গিনিপিগ 500 টাকা জোড়া রয়েছে, আর 400 টাকা 500 টাকা এরকম করে চলছে। এই মুহূর্তে দামটা ভালোই বেড়েছে। তো বন্ধুরা, আমি পাখির ঘরের মধ্যে ঢুকে যাবো, আপনাদের দেখাবো পাখির ঘরে আর কি কি ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা, সরাসরি ঢুকে পড়েছি আমার পাখির ফার্মের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে pakhi রয়েছে। আমি আগে আমার ছিল ফার্মে রানিং ব্রিডিং সেট আপ, আমি ব্রিডিং সেট আপকে ব্রেক দিয়ে আমি চেঞ্জ করেছি। ব্রিডিংয়ের যে পাখিগুলো রাখা ছিল, পাখিগুলো দীর্ঘদিন বয়স হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি পাখিগুলোকে একটু চেঞ্জ করেছি। এখানে বাচ্চা রয়েছে, পাখির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাগুলো কিন্তু অ্যাডাল্ট হলে আমি ভাঁড় লাগাবো। এখন রানিং ব্রিডিং সেট আপ নয়, পাখির বাচ্চা এখন ছোট আছে। আর আপনারা যারা pakhi palon করবেন নতুন বন্ধুরা, অবশ্যই pakhi নিয়ে এসে সরাসরি ভাঁড় লাগিয়ে দেবেন না, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। কারণ ভাঁড় হচ্ছে যখন ডিম পাড়ার টাইম হয় তখন দিতে হয়। অনেক বন্ধুরা ভাবেন যে ভাঁড় দিতে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া উচিত, কিন্তু ঠিক তা নয়। পাখির ভাঁড় দেওয়ার টাইম রয়েছে কিছু। বন্ধুরা, অনেক ভিডিও রয়েছে কোন সময় ভাঁড়টা দিতে হয় সেটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো আপনাদের যদি সেই ভিডিও লাগে অবশ্যই আবার একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই, কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ভালোভাবে এই যে ঘেরার ব্যবস্থাটা তো রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে ব্রিডিং সেট আপটা পুরো খালি, আর আমি খালি করে দিয়ে পরিষ্কার করে ঘরটাকে রিপেয়ারিং করেছি, তারপরে কিন্তু আবার পাখি রেখেছি। এখানে আমার খাবারের বস্তা তোলা রয়েছে। আর ভেতরে ব্যবস্থা কি নিতে হবে বন্ধুরা, ভেতরে দেখতে পাচ্ছেন এই শীতকালীন যে ব্যবস্থা, আপনাদের কিন্তু ওই জলের যে এটা দেওয়া আছে আমার, জলটা কিন্তু সকাল সকাল যে বন্ধুরা পাখিদেরকে জল দেবেন, জলটা কিন্তু ঠান্ডা জল দেবেন না সরাসরি, তো জলটা হালকা গরম করে নেবেন। আপনারা হালকা গরম করে নিলে পাখিরা অসুস্থ হবে না। পাখিদের ঠান্ডা লাগার প্রভাব রয়েছে বন্ধুরা, পাখিরা ঠান্ডা সহ্য করতে পারে না, তাই একটু ঘেরার মধ্যে পাখিদেরকে রাখলে খুব ভালো হয়। আর এরা যেহেতু স্কেচ বার্ড, এদেরকে কিন্তু স্কেচের মধ্যে চারিদিকটা ভালো করে বাতাসটা ঘিরে রাখতে হবে যাতে ঠান্ডা বাতাস না লাগে। বিশেষ করে উত্তরের দিকে যে পর্দা, ওটাকে কিন্তু আপনাকে ভালোভাবে লাগাতে হবে। উত্তরের দিকে যে বাতাসটা, ওটা লাগানো উচিত নয়। আর বন্ধুরা, হালকা গরম জলে আমি মিশিয়ে দিয়েছি টেট্রাসাইক্লিন পাউডার, যেটা হচ্ছে পাখিদেরকে সুস্থ রাখে আর বাচ্চারা একদম ভালো থাকে। মানে এতে এই টেট্রাসাইক্লিন পাউডারের উপর স্বনির্ভর হয়ে পড়ুন, কারণ পাউডার যখনই যতবার ব্যবহার করবেন আপনি তার রেজাল্ট দেখতে পাবেন। আপনার যদি পাখিগুলো দুর্বল হয়ে থাকে আর পেট খারাপ হয়ে থাকে, পাখিদের পেছনে কিন্তু লেগে থাকে, সবুজ হয়ে থাকে, তো তার জন্য টেট্রাসাইক্লিন পাউডার ব্যবহার করুন, এর ভালো রেজাল্ট আছে। তাছাড়া আরও পেট খারাপের বিভিন্ন রকম ওষুধ রয়েছে মার্কেটে, তা সেগুলো ব্যবহার করতে পারেন, ভালো ভালো ওষুধ অনেকেই জানেন। তাছাড়া এই টেট্রাসাইক্লিন পাউডার কিন্তু পাখিকে মরার হাত থেকে খুব বাঁচিয়ে দেবে। আপনারা বাচ্চা নিয়ে গিয়ে সরাসরি রাখবেন যখন ঘরে, টেট্রাসাইক্লিন পাউডারটা তো অবশ্যই দেবেন জলের সাথে, মাঝে মাঝে করে ভিটামিন দিয়ে রাখবেন। ভিটামিনের বিভিন্ন রকম ভিটামিন রয়েছে, ক্যালমিন পিটা ক্যালসিয়ামের সোর্স রয়েছে, আর মাল্টিভিটামিনও রয়েছে পাখিদের জন্য। স্পেশালি যে ওষুধগুলো বানানো হয়েছে পাখির পালন ওষুধ যেসব দোকানে পাওয়া যায় সেখানে কিন্তু আপনি অবশ্যই আসানিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ওই সমস্ত ওষুধগুলো কালেকশন করে আপনারা কিন্তু পাখিদেরকে দিতে পারেন। আর এর ডোজ কিন্তু পাখি ওই প্যাকেটের গায়ে লেখা থাকে কত 1 লিটার জলে কত দিতে হয়। তো বন্ধুরা, এই সমস্ত জিনিস আপনাদের মেনটেন করতে হবে। শীতকালীন এই জলের যে ব্যবস্থা, ওটা কিন্তু এইরকম করতে হবে। সকাল সকাল যখন জলটা আপনি দেবেন, জলটা তো রাতে অবশ্যই আপনি বার করে নেবেন, যখন দেখবেন সন্ধে হয়ে গেছে তখন কিন্তু আপনাকে জলটা বার করে নিতে হবে। ওই নোংরা জলটা কিন্তু দ্বিতীয় দিন যাতে পাখি না খায়, আপনাদেরকে সকাল সকাল ফ্রেশ জল দিতে হবে। আর পাখিরা একটু বড় হয়ে গেলে এই জলটাকে একটু নোংরা করে দেয় দিনের মধ্যে, আপনাকে দেখতে হবে দুপুরের পরে জলটা যাতে চেঞ্জ করা যায়, তাহলে ভালো হবে। কারণ নোংরা জল যখন পাখি খাবে তখন কিন্তু পাখিদের শরীর খারাপ করবে আর পাখিরা মারা যেতে থাকবে। আপনারা কিন্তু এটা মেনটেন করবেন। আর এর জলের যে পাত্রটা এই হোপার রয়েছে, এটাকে কিন্তু পরিষ্কার রাখতে হবে সবসময়ের জন্য। এটাকে কিন্তু প্রতিদিন ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার যেটা হচ্ছে আপনাদের পানীয় খাবার জল, সেই খাবার জল কিন্তু দেবেন, অন্যান্য জল কিন্তু দেবেন না। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা pakhi নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। pakhi অর্ডার করে কিন্তু অ্যাডভান্স দিয়ে pakhi বুক করুন আর pakhi নিয়ে যান। আমার ফার্মে হয়তো রানিং ব্রিডিং নেই, আমার পাশের ফার্মে কিন্তু যার নম্বর দেওয়া হবে, নম্বর দেওয়া হয়েছে আপনাদের অলরেডি স্ক্রিনে, সেই নম্বরে কল করে আপনারা pakhi সহজেই পেয়ে যাবেন। ওনার কিন্তু রানিং ব্রিডিং সেট আপ রয়েছে, আর ওনার কিন্তু মাসে অনেক বাচ্চা বার হয়, আর অনেকেই নিয়ে গেছেন গ্যারেন্টি সহকারে, কোনো অসুবিধা হয় না। আর পাখির ব্রিডিংও খুব ভালো হচ্ছে। অনেক বন্ধুরা কল করে জানাচ্ছেন যে পাখির রেজাল্ট ভালো, পাখিগুলো খুব ভালো, দ্বিতীয়বার আবার অর্ডার করছেন। পাখিগুলো অবশ্যই খুবই ভালো আর কালারফুল pakhi রয়েছে এখানে। এই পাখিগুলো সুস্থ সবলও রয়েছে, কোনো অসুবিধা নেই। মানে এই মানে ব্রিডিং সেট আপ যেটা আমিও নিয়ে এসেছি, আমার ব্রিডিং সেট আপটা খালি করে ওই ফার্ম থেকে আমি নিয়ে এসেছি, আর ওই ফার্মের pakhi খুবই ভালো। আর ওনার নম্বর কিন্তু আমি দিয়ে রেখেছি সামনে, এনাকে কল করে অবশ্যই অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের কত pakhi লাগবে আগে থেকে বলতে হবে, আর কিছুটা অ্যাডভান্স দিলে পাখিটা আপনার নামে বুক হয়ে থাকবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। শীতকালীন এই ব্যবস্থা, আর পাখিদেরকে খাবারটা একটু কন্ট্রোল করবেন, এই যে শুধু দানা খাবারটা ব্যবহার করবেন বেশিরভাগ, আর শাকসবজি কিন্তু খুব কমিয়ে দেবেন। শীতকালে কিন্তু শাকসবজি বেশি দিলে কিন্তু পাখিদের পেট খারাপ হয়। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপস নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, বাই বাই, জয় হিন্দ।